আট দশমিক সাত মাত্রার ভূমিকম্প, সুনামিতে কাঁপছে জাপান, সরিয়ে নেওয়া হচ্ছে উনিশ লাখ মানুষ। আবারও কি ফিরল দু হাজার এগারো সালের সেই ভয়ঙ্কর দিন? জাপান কাঁপছে, আর সেই কম্পনের প্রতিধ্বনি যেন ছড়িয়ে পড়েছে সমুদ্র পাড়ি দিয়ে আমেরিকা পর্যন্ত। রাশিয়ার উপকূলে আট দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্পের পর সাগর থেকে উঠে আসছে ধ্বংসের ঢেউ, সুনামি। প্রথম আঘাত হানল হোক্কাইডোর হানাসাকি বন্দরে, এরপর একে একে কোজি, ইশিনোমাকি, এরিমো সহ আরও ছয়টি উপকূলীয় শহরে। জলোচ্ছ্বাসের উচ্চতা প্রথমে তিরিশ সেন্টিমিটার ছিল, তারপর এক লাফে বেড়ে দাঁড়ায় ষাট সেন্টিমিটারে। আর এই মুহূর্তে উনিশ লাখের বেশি মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে নিরাপদ আশ্রয়ে। কিন্তু আসল আতঙ্কটা এখনও আসেনি, কারণ জাপান সরকার বলছে পরবর্তী ঢেউ হতে পারে আরও ভয়াবহ, আরও ধ্বংসাত্মক। এই ভূকম্পনের কম্পন ছড়িয়ে পড়েছে এমনকি আমেরিকার উপকূলেও। জারি হয়েছে সুনামি সতর্কতা। ঘড়ির কাঁটার টিকটিক শব্দের সঙ্গে যেন পাল্লা দিয়ে বাড়ছে উদ্বেগ। প্রশ্ন হচ্ছে, এটা কি আগাম কোনো বার্তা? প্রকৃতি কি আবারও ধ্বংসের ঢাক বাজাতে শুরু করেছে?